গুড মর্নিং, সুপ্রভাত। আর সুন্দর একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি।
এটা পরিষ্কার শোনা যাচ্ছে।
আজকে সকাল সকাল দেখতে পাচ্ছি আমাদের বাড়ির পাশে উঠোনে শসার চাষ হচ্ছে।
কমাস হলো এই গাছের বয়স এরা কৌশিক?
এই এক মাস।
একটা হয়েছে নাকি সব ফুল ফুটছে?
হ্যাঁ ছিল।
ঠাকুর খেয়ে নিল শসা।
খাওয়া হয়ে গেছে ওর, তোমাদের খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, ঠাকুরের খাওয়া হয়ে গেছে, আমাদেরও খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, এই যে দুইটা তিনটা দেখতে পাচ্ছেন না? এই যে এই গাছে একটা, ওই গাছে একটা,
কোন গাছে?
ওই দেখো, ওই একটা তো বড় হয়ে গেছে।
ওই একটা, এই একটা,
ও
এই আপনার এই এই যে এখন আবার একটা ছিঁড়া নিয়ে এলো ঘরে, দেখাও ছিঁড়াটা।
এর ভিতরে ওই যে রয়েছে, ওই যে রয়েছে।
মানে
এই যে গাছে রয়েছে, এই যে এটা ছিল এখন গাছ থেকে
এখনো বড় হতো মনে হচ্ছে তো এটা নাকি?
একটু হতো।
না, ওই মুখ হলুদ হয়ে গেছে তাও।
এই যেটা রয়েছে।
ও এর আবার ব্যাপার, মুখ হলুদ হলে আর বড় হবে না।
না,
পেকে যাবে, হবে কিন্তু পেকে যাবে।
বুড়ো হয়ে যাবে, বুড়ো হয়ে গেলে পেকে গেল।
আর ওই যে ওই গাছে রয়েছে, এই গাছে একটা রয়েছে।
ওই গাছে একটা বড় দেখা যাচ্ছে, এই গাছে আছে? ও ওই যে,
ওই যে
কই বাবা, কই কই দেখতে পাচ্ছি না।
এই দেখ, এই দেখ, দেখেছিস?
ওই যে ওই যে ওই যে ওই যে
এই যে এই যে তোর নাকে একবার নাক বরাবর দেখতে ওইটা, ওই ফুলটার গোড়া।
এই যে, এই যে আমার ক্যামেরা।
হ্যাঁ
ওই যে দাদা
হ্যাঁ,
ফুল ফুল দেখো।
হ্যাঁ, আমার কাছে পোকা পোকা দেখছেন গাছগুলো।
বাড়িতে অল্প একটু জায়গা থাকলে এরকম সুন্দর একটা চাষ করা যায়।
আমার এই লেবু গাছে দুই একটা পোকা হইলে না, একবারে অবিকল এরকম পোকা হয়।
উঠোনের চাষ, বাড়ির উঠোনের চাষ একদম। একটা হয়েছে সবে মাত্র ফুল, ফুল থেকে ফল, তাই তো? শসা এখন তো অনেক দাম, পঞ্চাশ টাকা, আগের দিন নিয়ে আসলাম পঞ্চাশ টাকা কেজি।
আজকে তো সত্তর আশি টাকা হয়ে যাবে।
কালকে আরো দাম হবে। হ্যাঁ এ ভাই, এইটা কি দেখ মাটির লগে ঠেকে গেছে, এটা হবে না পচে যাবে? দেখ
বাড়ির উঠোনে কিন্তু এটা এই তো হয়ে যাচ্ছে বাড়ি, আর বাড়ির উঠোনে এটা সুন্দর একটা শসা বাগান লাগিয়েছে।
এই যে এটা, এই যে মাটির লগে ঠেকে রয়েছে,
অল্প একটু জায়গা থাকলে কিন্তু শসা ভালো চাষ করা যায়।
এই যে এটা কি, এই যে হ্যাঁ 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 এটা এটা।
কৌশিক রে, আর কি লাগাচ্ছিস?
আর কিছু না।
তা আগে এর ভিতরটা কি যেন ছিল সে
ওই শাক ছিল তো, শাক হয়নি, লাল শাক।
আর ওই যে ওই যে কুমড়া গাছ পিছনে আছে, কুমড়া গাছ ওই যে চালে উঠতেছে।
গুতে, ও গুতে আবার পাড়া দিওনি তো?
না, তুই পারছিস?
না।
এই একটা হয়েছে একটা।
কই
হ্যাঁ, ওই সবে মানে ফুল ফুটে না, ফুল পড়ে গেছে।
কই কই কই
ও ভালো হবে না, দেখা হয়ে যাবে যে হয়নি।
কই বাবা,
ওই যে এই জায়গায় আছে ছোট্ট একটা।
ওই যে
হ্যাঁ,
কি কি
তো বড় শসা দেখলাম
এই যে একটা বাবা,
হ্যাঁ
ওই যে ওই যে একটা বড়।
দেখেছিস কত বড় হয়েছে?
হ্যাঁ,
আরো বড় হবে এটা।
শশার দানা আছে রে ভাই?
না।
তা আজকে হাটে থেকে কিনে নিয়ে আসি।
কেন নিয়ে যাবা?
হ্যাঁ,
প্লাস্টিকে বাঁধা সব হচ্ছে শসা।
তো দাদুর কাছে আছে?
ও যা বীজ আছে ওতে চারা হবে না।
তুই নিয়ে আসিস না দুই চারটে?
ও পুরোনো দানা ওগুলো
পুরোনো দানাই তো হবে।
ওদের দিছিল, হয়নি, চারা দিছিল, ওখানে লাগানো হয়েছে, সে চারা বেরোয়নি, পরে আবার তাই চারা লাগানো। এই দানা এই দানা কিনা দানা, কিনে তাই লাগানো।
তাহলে তো নতুন দানা।
হ্যাঁ, ওগুলো কিনে নিয়ে আসা এই দানা। আর আমাদের
এক বছরের তাহলে এক মাস আর ফল হবে নাকি? এক মাস পরে আবার নষ্ট হয়ে যাবে,
ওই আর এক দেড় মাস হবে ফল।
আর এক মাস পরে গাছ মরেই যাবে।
গাছ মরে যাবে।
হ্যাঁ,
ও শুষা গাছ বেশি দিন হয় না, এক দেড় মাস হবে, দু মাস বাড়বে।
তারপর আবার কি লাগাবে?
দেখি।
তারপরে শশা উঠে গেলে তারপরে কি লাগায় সেটা লাগাবে, তারপর সেটা উঠে গেলে তারপরে কি লাগায় সেটা লাগাবে। জমিন ফেলায় রাখবে কেন? যত দশ বারো বিঘা জমিন রয়েছে।
না খাওয়া তো যাচ্ছে, বেচা না যা খাওয়া তো যাচ্ছে।
হ্যাঁ, আমরা খেতে পাচ্ছি, আমাদের ঠাকুরও খেতে পাচ্ছে।
হ্যাঁ
তাহলে কিনা তলা কিনা তলা
একটা নিচে ছোট্ট একটা রয়েছে, ওই যে
ওই যে ওই যে
কিনা তলা লাগবে না।
একটুখানি।
হ্যাঁ, ওই যে আমি দেখতে পাচ্ছি এখান থেকে।
নিচে তো আছে অনেক জায়গা অনেক।
এটা আগে দে, নিচেরটা আগে দে,
এই এই গাছে, এই এই গাছে একটা ফুল ফুটেছে ছোট্ট,
কই?
নিচেরটা একটা পলিথিন লাগা, হাতেরটাই ঢুকাই দে।
এই যে।
এরপরে দিনে সেই আংটা নেই।
ই কর, এক কাম কর, ফুটা কর দুদিকে, তারপরে ওই যে তোর ওই যে ইয়ে আছে না।
এর এর মধ্যে কই?